এটা ভিডিও কর।
আসসালামু আলাইকুম। শুরু করিতেছি পরম করুণাময় অসীম দয়াল আল্লাহর নামে। আশা করি সবাই ভালো আছেন। আসলে বাড়িতে মুড়া করার জন্য সবাই লেগে গেছে, যে এখন তো সিজন, ফসলের সিজন।
আমার মা কই? ওই না না বেশি রাখতেছে
কিন্তু মা যদি থাকতো আমার কোদাল হাতে নিতে হতো না। মা আম্মা বাড়িতে নাই, এই জন্য কোদালটা হাতে নিতে পারছি। আর আম্মা যদি থাকতো কোদাল তো কখনোই আমার হাতে টাচ করতে দিত না।
মুয়া বেগ এক সিরিয়ালে আইয়া ছয় গাছের মুয়া আছে কিন্তু
তো যেহেতু আম্মা বাড়িতে নাই, তো কোদালটা তো সাপোর্ট ইউজ করতে পারি। আর যেহেতু আমার সাদা লুঙ্গি সাদা শার্ট, এটা হচ্ছে আমার হবিট, এটাই হচ্ছে আমার একটা পেশা। সাদা মানুষের দিলও সাদা থাকে, তো আমারও দিল সাদা, এই জন্য আমি সাদারে পছন্দ করি। তো অনেকগুলা মোড়া করলাম, অনেকগুলো মুড়া করে রাখলাম, যেগুলা মনে করেন আপনার এখন লাউ, বটবড়ি, তারপর হচ্ছে ঝিঙ্গা, এগুলা সিজন। তো এটা সাইড সাইড খালি হয়ে রয়েছে। যে আসলে আম্মা সিম গাছ লাগাইছে, সিম গাছগুলা বড় হচ্ছে।
ছয় গাছ মুয়া সাইরা সাইরা দাঁড়া এক লোক কর।
তার সাথে সাথে আবার আম্মা বললো যে লাউ গাছের খেতি করো, লাউ গাছ লাগাবে।
এই যে এটা কিন্তু ছয় গাছের মুয়া, এই যে এটা, এই যে এটা
তো লাউ গাছ লাগাবে দেখে দেখি যে আপু এসে দেখি আপু একলা একলা করতেছে।
ভিডিও কর সুন্দর তো।
তো আপু একলা করে দেখে না, নিজে লেগে গেলাম।
ভাই
আসলে কতগুলো মুড়া করলাম যেন আসলে। আর জায়গাটা দেখতেছেন একেবারে ফাঁকা, যেটা মাছও আছে। আর এই পাশেটা হচ্ছে আমার জেডার জেডাজির। তো খুবই ভালো লাগে দেশের সংস্কৃতি, দেশের ঐতিহ্য, আর নিজেকে একজন কৃষকের ছেলে পরিচয় দিতে দেওয়া যায়।
ওইসে আর না আর না ওইসে আর না
আসলে আমার দাদার একসময় কৃষকই ছিল, আমার দাদার সব প্রধান উৎস ছিল কৃষিকাজ।
ছয় গাছ দেখে দেখে।
আর সেই সেই ঘরের এই সেই ফ্যামিলিরই সন্তান আমরা। কিন্তু আজকে আমাদের কৃষি কোনো কিছুই নেই, ঐতিহ্য বলতে কিছুই নেই কৃষির। যে কৃষি ছিল আমাদের প্রধান পেশা আমার দাদার, সে কৃষির স্মৃতি বা কিছুই আমাদের কাছে নাই।
প্রিয় দর্শক, আমার ভাই মুরা করতে আছে বাংলাদেশে আয়া ছয় গাছ রুইব, কদু গাছ রুইব, কুমড়া গাছ রুইব, সব গাছ রুইব আজকে।
এটাই হচ্ছে আমাদের জন্য দুঃখজনক যে আমরা স্মৃতি ধরে রাখতে পারি না আমার দাদার। যদি স্মৃতি ধরে রাখতে পারতাম তাহলে কৃষকের সন্তানরা, কৃষকের ঘর, কৃষকের পূর্বপুরুষরা তো কৃষকের কাজটাই ধরে রাখতো, কিন্তু আমরা সেটা পারিনি।
হ্যাঁ
যাক, আল্লাহ যদি কখনো তৌফিক দেয়, আল্লাহ যদি কখনো স্বাবলম্বী করে, ইনশাল্লাহ কৃষিকাজকে আরও প্রাধান্য দেব।
কোন দেশ তুই কি ওটার মুয়ার ভিতরে ইয়া করছ, কোনো কামেরই না।
আর কৃষির যেই মূল উৎস সেটাকে আমরা ধরে রাখবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ দাদার ঐতিহ্য আবার ফিরিয়ে আনার চেষ্টা করব, যেন বাড়িতে জন থাকে, মানুষ থাকে, কাজ করে, আমরাও কাজ করি। কৃষি কাজটাই হচ্ছে সবচেয়ে মূল উৎস। আর মূলত যে আস্তে আস্তে আমি সব কিছু রেডি করতেছি, যে আমাদের যেই খামারটা আছে, খামারটা আমি অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছি।
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে
তারপর হচ্ছে আমার যেই খামারের পরে আরও কাজ আছে, সেগুলো আমরা আস্তে আস্তে সরানোর চেষ্টা করতেছি।
হয়েছে এগুলো করা হাত ধরে করো গা।
ইনশাল্লাহ সব কাজ আস্তে ধীরে সব ঠিক হয়ে আসবে। আর সব কিছু হওয়ার পরে সামনে তো আমরা চিন্তা করবো কী করতে পারি।
হয়েছে হয়েছে না হয়েছে। আর ভিতরে কো ইয়া দিয়ে না রে, ইয়া করতে হইব, চাইলে ইয়া করতে হইব।
তো একটা ভেজাল উপরে গেলাম দেশে আসার পরে আস্তে ধীরে সবই করে ফেলতে পারতাম, কদিনই সব অ্যারেঞ্জ করে ফেলতে পারতাম, কিন্তু ভাগ্য খারাপ।
আমি ইয়া করে তোমার মা কেন করবো আর কো ইয়া ইয়া
আর ভাগ্য খারাপ হওয়ার কারণে সমস্ত কাজ সম্পূর্ণ হয় না।
ইয়া না কর
তো দেখি শনিবারে যদি আল্লাহ পাক ওটা থেকে উদ্ধার করে, বিপদ থেকে শনিবারে যদি উদ্ধার হয়ে যেতে পারি, তো দফা দফ ওই কাজটা ওই কাজটা দফা দফ করে ফেলার চেষ্টা করবো। আর ওটা করে ফেললে হাত ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ, রাস্তা ক্লিয়ার। কই যাস?
হয়েছে।
রাস্তা ক্লিয়ার হয়ে গেলে কাজ করতে সুবিধা, কাজ করতে সুবিধা, একটার পর একটা বিপদ রেখা কাজ করে সুযোগ সুবিধা কখনো হয় না।
হ্যাঁ, আর মেহেন্দি গাছ, আর মেহেন্দি গাছ,
আর আপনারাও দেখছেন দুই দিন যাবৎ আমি সুপারি গাছগুলোর সব সাইডে দিলাম, সাইড করে করে আস্তে আস্তে লাগিয়ে দিলাম, কারণ এই গাছগুলো যদি এভাবে রাখা হয় তাহলে গাছগুলোর জন্য ক্ষতি।
দূরা মেহেন্দি গাছ এনে রুচি। ওই যে একটা মেহেন্দি গাছ,
তো ইনশাল্লাহ আল্লাহ যদি হয়তো বাঁচিয়ে রাখে, শনিবারে যদি ভেজালটা ভাঙতে পারি, রবিবার সোমবার এর ভিতরে ওই গাছগুলো কাটিয়ে ফেলাবো, গাছগুলো কাইটা জায়গাটাতে ক্লিয়ার করবো।
এত মেহেন্দি গাছ পাওয়া লাগতো না, বেশি শুদ্ধ হবে সমস্যা।
আর ক্লিয়ার করেই আরেকটা কাজ আছে বড়, সেটারে শেষ করবো, শেষ করে খামারের কাজটা ইনশাল্লাহ করবো।
হ্যাঁ, আস্তে আস্তে খুব মার। ওই সই গাছ গুন যাইতে গেছে, আরে চোখের লাই এ রুছিলাম মানতে তো নাই নাই, কিন্তু চোখের লাই যাইতে গেছে, চোখ নাই।
আর খামারটারে সরিয়ে ফেলাবো, কারণ আস্তে আস্তে ঐতিহ্য ফ্যামিলি বড় হচ্ছে, সব কিছু বড় হইতেছে, সব কিছু সবারই একটা নির্ধারিত জায়গায় স্থান লাগে, আর নির্ধারিত স্থান ছাড়া একটা জায়গাতে এক জায়গাতে সবাই পুরো থাকলে জিনিসটা খারাপ দেখা যায়।
জাল জাল না না বাস নাই, ওইসে ওইসে আর কইছে
তো চেষ্টা করতেছি সেটাকে সমাধান করে আনার জন্য, আর তার জন্য আমি নিজে লেগে গেলাম কাজে।
কি সামুদ্রা সাবার। হ্যাঁ, তো তো সামা উঠে তাহলে ও থ এ হন্ডে থেকে তো
এরপর বাবা বাবা লাগিয়ে দিছে, কি জন্য কুবাইতে গেছি।
আর কাতারা না সামা উঠে যা হাতে
আবার মা দেখলে তো কখনোই লাগাতে হইতো না, আম্মা থাকলে আম্মা থাকলে তো কখনোই লাগাতে হইতো না, কারণ আমার অপারেশন করা তো শরীর।
দে যে মেহেন্দি গাছের দ্বারকা দে মো।
মা থাকলে কখনোই এগুলোর ভিতরে হাত দিতে দিত না আমারে, তো মা না থাকাতে আমি করে দিতে পারছি। আর আল্লাহ ভরসা, সবাই দোয়া করবেন যেন আল্লাহ পাক এগুলো আমার কথা হচ্ছে যদি হয় ইনশাল্লাহ মানুষও খাইবে, যদি হয় ইনশাল্লাহ আমরা দুটা দুটা দুই একটা খাবো ইনশাল্লাহ।
এরে মানা কথা আছে আব্বা সরকারে এর কত অপারেশন এ বুঝে না।
আর যদি মানুষ, সবচেয়ে প্রধান উৎস হচ্ছে মানুষ, মানুষ রিজিকটাই আগে, অন্যের রিজিকটাই আগে আমরা প্রাধান্য দিই, তারপর হচ্ছে আমাদেরটা।
ওইসে আল্লাহ তো
সবাই দোয়া করবেন যেন আল্লাহ পাক
ওইসে আমি তাহলে আয় ওদিকে করে আয় আমি দে
আমার মার এই আশাটা সফল করে। মার এই জিনিসটা সফল হলে ইনশাল্লাহ আমরা এগিয়ে যাবো ইনশাল্লাহ আবার অন্য অন্য কাজে।
আসছি তো।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করবেন আমাদের জন্য যেন, আর ভিডিওটা পারলে শেয়ার করে দিবেন। আল্লাহ।